প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ২১শে জুলাই। দিনের প্রধান চিন্তা। যেজন অহরহ অপরের মঙ্গলের জন্য প্রার্থনা করে সেজন সত্যই যথার্থ সুখী। মুখস্থ করা যায়। প্রেম সে যে অপরূপ দৈব মহিমা, দেখো তার কি প্রভাব মানব জীবনে। সে যে প্রাণ, সে যে আত্মারাম ভগবান। প্রেম যে গো জগৎ সুষমা, চিত্তের হরস, শান্তি সুধা, সবই সে যে অশেষ অপার। উপদেশ। যিনি চৈতন্যময় তিনি কখনো প্রতিহিংসা চান না। যে তাহাকে আঘাত করিয়াছে তাহাকে ফিরিয়া আঘাত করিতেও তিনি পারেন না, বরং তিনি অত্যাচারীর উপকারই করিতে চান। তিনি অভিযোগও করেন না, অপরের নিন্দাও তিনি করিতে পারেন না। তাহার চেষ্টা এই যে তিনি বারবার প্রতারিত বা পরাজিত হইলেও তিনি কখনো মানুষের প্রতি বিশ্বাস হারাইবেন না। যে লোক অজ্ঞ সেই মানবজনের একতা যে কি তাহা বুঝিতে পারে না, তাই সে অপরকে যন্ত্রণা বা বেদনা দিতে কুণ্ঠিত হয় না। কিন্তু যিনি জ্ঞানী তিনি সকল মানুষকে নিজের ভাই বলিয়া মনে করেন। সেই জন্য তিনি কোনো জীবকে আঘাত করিতে পারেন না। প্রার্থনা। হে প্রভু, তুমি সর্বভূতে বিরাজ করিতেছ, আমার অন্তরেও তুমি নিবাস করো এবং তোমার পবিত্র প্রেমে এই হৃদয় পূর্ণ করো। সে প্রেম যেন আমি মুক্ত হইয়া তোমার সকল সন্তানদের উপর বর্ষণ করি। আমাকে স্বার্থমুক্ত করো প্রভু, যেন আমি নিজের জন্য কিছু না চাই। আমার যাহা কিছু তোমার সকল আশীর্বাদ সবই যেন আমি সতত সকলকে দিতে রাজি হই।